একদম টক মিষ্টি ঝাল ঝাল এই কাঁচা আমের নাড়ু এই সিজনে একবার হলেও কাঁচা আম দিয়ে বানিয়ে নিন। কাঁচা আম দিয়ে তো অনেক কিছু বানিয়েছেন, কিন্তু কাঁচা আম দিয়ে এই নাড়ুটি একবার বানিয়ে দেখুন। কিন্তু এই নাড়ুটা না বানিয়ে খেলে পুরো আফসোস থেকে যাবে। যাকে এই নাড়ুটা বানিয়ে খাওয়াবেন সে এই রেসিপিটি আপনার কাছে জানতে চাইবে। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কাঁচা আম দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে কাঁচা আমের নাড়ু তৈরি করে দেখাবো। আসুন দেখে নিই কিভাবে এই কাঁচা আম দিয়ে নাড়ু তৈরি করা হয়। এর জন্য আমি এখানে 3টি কাঁচা আম নিয়েছি। আমগুলো এখন আমি খোসা ছাড়িয়ে নেব। এখন তো পাকা আমের সিজন, তাই আমগুলো একটু হালকা হালকা পেকে গেছে, এতে কোনো সমস্যা নেই। তাই সম্পূর্ণ পাকার আগেই আপনারা এই আমের নাড়ু তৈরি করে নিন। একইভাবে আমি সব আমগুলো খোসা ছাড়িয়ে নেব। আমগুলো তো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। এখন এই আমগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এর জন্য আমি এখানে একটি গ্রেটার নিয়েছি। খেয়াল রাখতে হবে গ্রেটার করার সময় অবশ্যই এই যে বড় ছিদ্রগুলো রয়েছে এই ছিদ্রগুলো দিয়ে গ্রেট করে নিতে হবে। এটি অনেকেই চিন্তা করতে পারেন যে গ্রেটার না করে ব্লেন্ডার করে নিলেও তো হয়, কিন্তু এটা কখনোই ব্লেন্ডার করতে যাবেন না, তাহলে কিন্তু পারফেক্ট নাড়ু তৈরি হবে না। এখানে আমার সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। আর দেখুন এগুলোকে আমি কিন্তু লম্বালম্বি ভাবে গ্রেট করে নিয়েছি। এভাবে লম্বালম্বি ভাবেই গ্রেট করে নিতে হবে। এখন আমি এই গ্রেট করা আমের ভিতরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এতে করে হবে কি, এই আমের যে টক ভাবটা থাকবে সেই টক ভাবটা বেরিয়ে যাবে, সেই সাথে আম থেকে জলটাও বেরিয়ে যাবে। এখানে আমি 5 মিনিটের জন্য লবণটা দিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন আম থেকে জলটা বেরিয়ে গেছে আর এর ভিতরের যে কষটা সেটাও বেরিয়ে গেছে। এবার আমি পরিষ্কার জল দিয়ে এই আমগুলোকে আমি ধুয়ে নেব। এখন আমি এর ভিতরে জল দিয়ে দিচ্ছি। এখন আমি এই আমগুলোকে জল থেকে তুলে নেব। এইভাবে চেপে চেপে জলটাকে আমি ফেলে দেব।
এই আমটা তো একটু আধা পাকা ছিল, তাই এগুলো থেকে একটু বেশি আমটা বেরিয়ে যাচ্ছে। এতে কিন্তু একটুকু টক থাকবে না আর কষটাও থাকবে না, এর জন্য আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটি থেকে যতটা সম্ভব জলটাকে চেপে বের করে নেবেন, তাহলে পরবর্তীতে রান্না করার সময় আপনার রান্না করতে সুবিধা হবে। আমার সবগুলো আমের জল ঝরানো হয়ে গেছে। জলটা তো ঝরানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে 200 গ্রাম পরিমাণে চিনি দিয়ে দেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে 3টি আম নিয়েছি, সেজন্য এখানে আমি 200 গ্রামের মতো চিনি নিয়েছি, এর থেকে বেশি না নেওয়াই ভালো। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢেকে। এখন আমি একটি শুকনো খোলায় কিছু গোটা মশলা ভেজে নেব। প্রথমে আমি এই খোলার ভিতরে দিয়ে দিলাম কিছু মৌরি, তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে গোটা ধনিয়া, তার সাথে দিয়ে দেব গোটা জিরে, আর এর সাথে দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা। আমি এগুলো নেড়েচেড়ে ভেজে নেব। মশলাগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি শিলপাটা এগুলো বেটে নেব। এই দেখুন আমার মশলাটা বাটা হয়ে গেছে। এখানে আমি যে চিনি দিয়ে আমটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাও 15 মিনিট হয়ে গেছে। আম থেকে চিনি গলে জলটা বেরিয়ে আসছে। এখন আমি এই আমের ভিতরে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যে এখানে মশলাটা গুঁড়ো করেছি সেখান থেকে আমি 1 চামচ পরিমাণে এই ভিতরে দিয়ে দেব। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো মশলা তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের ভিতরে মশলা মাখানো আমগুলো দিয়ে দেব। এইভাবে ভালোভাবে চারপাশে কড়াই ছড়িয়ে নিতে হবে।
কম আছে এটাকে 5 মিনিট ধরে ঢেকে জাল করে নেব। 5 মিনিট জাল করার পরে এই দেখুন আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমের ভিতর থেকে সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এরপরে আবারও আমি নেড়ে চেড়ে 5 মিনিট ধরে জাল করে নেব। আমি কিন্তু এটাকে আরো 5 মিনিট ধরে নেড়ে চেড়ে চিনির জলটাকে শুকিয়ে নিয়েছি। দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো। এই আমের সাথে চিনিটা দেওয়ার কারণে কিন্তু এই আমটা সম্পূর্ণ গলে যায়নি। এখন আমি এই আমের ভিতরে ভিনেগার অ্যাড করে দেব, তাহলে বেশি দিন ধরে সংরক্ষণ করে রাখা যাবে আর ফ্রিজিং করতেও হবে না। এখানে আমি হাফ চামচ পরিমাণে ভিনেগার অ্যাড করে দিলাম। মিশানো হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এরপরে ঠান্ডা করার জন্য আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
আমি জানি গাছ।
এটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু ঝুরঝুর হয়েছে। এখানে কিন্তু আমার পারফেক্ট চিনিটা দেওয়া হয়েছে, এর কারণে এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে যদি পারফেক্ট চিনি দেওয়া না হয় তাহলে কিন্তু এটা আরো ঝুরঝুরে হয়ে যাবে আর এটা গোল গোল করে দলা করা যাবে না। এখন আমি গোল গোল শেপ করে নাড়ুগুলো তৈরি করে নেব। এইভাবে হাতে অল্প একটু উঠিয়ে গোল গোল করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটি নাড়ু তৈরি হয়েছে, একদম অবাক করা এই একটি রেসিপি, একদম টক টক ঝাল ঝাল মিষ্টি এই রেসিপি। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো নাড়ুকে সাজিয়ে নেব। এটা কত সহজে এবং ঝটপট এই আমের নাড়ু তৈরি করা যায়, দেখলেন তো। এটি ফ্রিজে রাখার দরকার নেই, কারণ এতে আমি ভিনেগার দিয়েছি। এই নাড়ুটি আপনি বছর ধরেও সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমার কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ু রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।